হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা সবাই একটি নতুন আতঙ্কের নাম জেনেছি, সেটি হলো এমপক্স। কোভিড নাইন্টিন নাইনের পরে বর্তমানে এই নতুন ভাইরাস মানুষের উদ্বেগ ও টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মাঙ্কি পক্স বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, এ কথা আমরা সবাই জানি। অ্যালোপ্যাথিতে এর কোনো ড্রাগস বা ভ্যাকসিন এখনও আসেনি, কিন্তু হোমিওপ্যাথিতে এর প্রতিষেধক মেডিসিন এবং রোগের লক্ষণ অনুপাতে অত্যন্ত কার্যকরী মেডিসিন রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি ডাক্তার আজিমুন্নেসা। আমার আজকের ভিডিও তাদের জন্য যারা হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে জানতে চান এবং সূক্ষ্ম ডোজের ওষুধ খেয়ে ভালো থাকতে চান। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন এবং পেজটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রথমে বলবো এই রোগের প্রতিষেধক মেডিসিনটির নাম। এই রোগের প্রতিষেধক মেডিসিনটি হলো ম্যালেন্ড্রিনাম। এটি দুশো পাওয়ারে খেতে হবে সপ্তাহে তিন দিন, সকালে খালি পেটে। বড়রা খাবে দু ফোঁটা করে, ছোটরা এক ফোঁটা করে, যতদিন এই রোগটির এপিডেমিক অবস্থা থাকবে ততদিন পর্যন্ত। এখন বলবো ইতিমধ্যে যারা এই রোগটিতে আক্রান্ত হয়ে পড়েছেন তাদের জন্য মেডিসিন। যেমন এই রোগটিতে আক্রান্ত হওয়ার দু তিন দিন আগ থেকে গায়ে গায়ে জ্বর, মাথা ব্যথা, গা ব্যথা ইত্যাদি লক্ষণ থাকবে, সঙ্গে ফুসকুড়িগুলো বের হওয়া আরম্ভ হবে। বেশি হবে মুখমণ্ডলে ও হাতে পায়ের তালুতে। চিকেন পক্স বা জলবসন্তে হাতে পায়ের তালুতে বেশি হয় না, কিন্তু মাঙ্কি পক্স এক্ষেত্রে একটু বেশি হয়। ফুসকুড়িগুলো শক্ত হবে এবং দুই একদিনের মধ্যে সাদা বর্ণের হবে। এগুলো হোয়াইট পক্স নামেও খ্যাত। ফোসকাগুলো লাল বর্ণ ধারণ করলে চুলকানি ও জ্বালা থাকলে রাস্টক্স ছয় পাওয়ারে দু ফোঁটা করে দিনে তিন থেকে চারবার সেবন করলে এই ফোসকাগুলো কমবে এবং ব্যথা আস্তে আস্তে কমতে থাকবে। এই রোগটির কমন সমস্যা হলো গুটিগুলো মুখের মধ্যে প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং উদ্ভিদগুলো পুঁজপূর্ণ থাকে। এই অবস্থায় একটি মেডিসিন, মেডিসিনটির নাম হলো মার্কসল। মার্কসল দুশো পাওয়ারে দিনে দুবার সেবন করলে মুখের ঘা এবং গুটিগুলোর মধ্যে পুঁজ দ্রুত শুকাবে। এই রোগের কমপ্লিকেশন বা জটিলতা সৃষ্টি হলে অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, তখন গুটিগুলো হতে পুঁজময় রক্তস্রাব শুরু হতে পারে। এক্ষেত্রে ক্রোটেলাস হরিদাস দুশো পাওয়ারে দিনে তিনবার দুফোঁটা করে সেবন করলে এই অবস্থার দ্রুত উন্নতি হবে এই রোগী এবং রোগী দ্রুত সুস্থ হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি আমার পেশেন্টদের সিমটম ওয়াইজ যেভাবে মেডিসিন দিয়ে থাকি সে বিষয়গুলোই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।